সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট, আর এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র বুধবারে বসে। আজ বুধবার তিনে আগস্ট দুই হাজার বাইশ। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর। তো ষাঁড় এবং বকনা বাছুরের দামে ধারণা দিতে চাই আজকে, তবে খুব ছোট দেখছি না, যেগুলো হচ্ছে একটু ছোট থেকে বড় মাঝারি সাইজের সেগুলো দেখছি, এগুলোই তথ্য দিতে চাই। দাম দর চলছে
টিভি হাজার বুঝা পাইসনি।
ছাব্বিশ হাজার চাওয়া দাম। ভাই দাম শুনে যে চলে গেল।
হ্যাঁ যাক,
কত কত বলে ভাইয়া, কত বলে? বাইশ, বাইশ পর্যন্ত বলছে বলছে। কেমন বিক্রি রেট ভাই? চব্বিশ। আচ্ছা, এই যে এটা বকনা বাচ্চা, চব্বিশ হাজার, তবে কালারটা ভালো দেখছেন। আমরা একটু দেখি এই পাশে কয়েকটার একটু তথ্য দেই। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে আঠারো,
সাড়ে আঠারো। সাড়ে আঠারো। কত বলে, কত বলে?
ষোলো, সাড়ে ষোলো,
ষোলো, সাড়ে ষোলো। আচ্ছা আচ্ছা, সাড়ে আঠারো চাওয়া, ষোলো সাড়ে ষোলো বলে। বেচা বিক্রির দাম কেমন বলেন তো?
সতেরো হলে দিয়ে দেবো।
সতেরো হলে। আনুমানিক কয় মাস বয়স হবে? সাত আট মাস। এই যে এটা সতেরো হাজার হলে বিক্রি করতে চায়। বকনা বাচ্চা সতেরো হাজার হলে বিক্রি করতে চায়। যে এখানে একটা বকনা দেখছি, একটু বড় সড়ো সাইজের, কালারটাও বেশ সুন্দর। তো চলেন আমরা এটার একটু কথা বলতে চাই। কত চাচ্ছেন আপনারটা? ছাব্বিশ। কত বলে, কত বলে? সাড়ে তেইশ পর্যন্ত বলছে। ছাব্বিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে এইটার। কত হলে বিক্রি করা যাবে চাচা? পঁচিশ। এই যে এটা পঁচিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই, সর্বশেষ পঁচিশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এগুলো সবগুলোই ছিল বকনা। এই সাদাটা কত দাম চাচা? হ্যাঁ হ্যাঁ, উনিশ। কত বলে? ষোলো, সাড়ে ষোলো। কত হলে বিক্রি করা যাবে বলেন তো? আঠারো। এর নিচে দেওয়া যাবে না, বলা যাবে আরো কিছু দাম দর করতে গিয়ে কমতে পারে। হ্যাঁ হ্যাঁ, এই যে আঠারো হাজার টাকা প্রত্যাশা করছে, দাম দর করতে গিয়ে হয়তো বা আরো কিছুটা কমে যেতে পারে। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব সামনের দিকে। দেখি এই যে এই কাছে একটা আড়িয়া বাচ্চা দেখছি, বেশ নাভি জোড়ানো। ভাই এটা কত চাচ্ছিলেন?
বত্রিশ। আচ্ছা আচ্ছা, বত্রিশ চাওয়া। কত বলে ভাই? কত বলে? আঠাশ সাতাশ। এই যে আঠাশ সাতাশ বলছে, বত্রিশ হাজার টাকা চাচ্ছে এটার দাম। কেমন কত হলে বিক্রি করা যাবে ভাই?
হ্যাঁ
তিরিশ হলে। তিরিশ। কয় মাস বয়স হবে? কয় মাস? তিন চার মাস। তিরিশ হাজার হলে বিক্রি করতে চাই এইটা। আমরা একটু চলে যেতে চাই এই পাশে, দেখি এই পাশে যে ছোটগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই। তবে ছোট বাচ্চা আজকে আমরা খুব কম দেখছি। ভালো আছেন? কত করে দাম চাচ্ছেন এগুলো?
দাম চাচ্ছি বাবু সত্তর হাজার চাচ্ছি দুটো, সত্তর হাজার চাচ্ছি জোড়াটা।
কত জোড়াটাই? আড়িয়া বাচ্চা সত্তর হাজার চাওয়া হচ্ছে।
আড়িয়া আড়িয়া।
ভাই কি দাম বলছে?
হ্যাঁ পঁয়ষট্টি করছে।
কত বললেন আপনি? কত বলছেন?
পঁয়ষট্টি বলছি।
চৌষট্টি, মানে চৌষট্টি পঁয়ষট্টি উঠছে। সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে এই দুইটার দাম। বেচা বিক্রির দাম কত চাচা?
বাবু চা দুই হাজার কম চাবালালি।
দুই হাজার কম সত্তর। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি দেখি। দুই হাজার কম সত্তর হাজার টাকা দাম চাচ্ছে লাস্ট এই জোড়াটা।
না অনেক ধর খুশি করে দিবা যা। এরে বা ছাড়বা হয়নি বাবু, ছাড়বা হয়নি কোনো ওগলা বেটা।
দেখা দেখি চলছে দুইটা। হয়ে গেছে? হয়ে গেছে? হয় নাই, দেখা দেখি চলছে। আমরা একটু দেখি এই পাশে আহ দেখছি যেগুলো সব কিন্তু মাঝারি সাইজের, ছোট বাচ্চা আমরা খুব কম দেখছি। তো দেখি মাঝারি সাইজের গুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। হয়ে গেছে? হয়ে গেছে? কত কত তো হলো বিক্রি ভাই?
ভাই একষট্টি কত? একষট্টি
কত? একষট্টি। আর আপনার কত চাইলেন?
তেষট্টি চাইছি।
তেষট্টি আর একষট্টি, এই জোড়াটা না? একষট্টি এবং তেষট্টি। এই যে দেখছেন এইটা আর এই যে এইটা, একষট্টি এবং তেষট্টি, আড়িয়া বাচ্চা দুইটাই। বয়স কয় মাস করে হবে ভাই? ছয় মাস করে। একষট্টি এবং তেষট্টি। হয়ে গেল? হয়ে গেল? কত হলো?
একষট্টি কই আমি তেষট্টি চাইছি।
দিয়ে আচ্ছা, কিছু বাড়াই দিবে দিয়ে। আচ্ছা আচ্ছা, মানে একষট্টিতেই বিক্রি হয়ে গেছে জোড়াটা।
আমরা একটু দেখি এই পাশে গুলা। এটা কত দিয়ে কিনলেন? কত লেখাই দিয়ে ছাব্বিশ।
দেখা যায় ছাব্বিশ পড়লো,
বকনা, বকনা ক্রস জাতের বকনা, লেখাই দিয়ে ছাব্বিশ হাজার। এই যে এইটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি এই পাশে দুইটা দেখছি বেশ সুন্দর। ভাই এগুলো কত করে চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম চুরাশি,
চৌরাশি, বিয়াল্লিশ করে, বিয়াল্লিশ করে চৌরাশি চাওয়া দাম। কত বলছে ভাইয়া?
দাম বলছে যে বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। বেচা বিক্রির রেট কেমন?
একটু কম বেশ হলে
কত?
পঁচাশি পঁচাত্তর মধ্যে,
পঁচাত্তরের মধ্যে হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর। দেখছেন পঁচাত্তর হাজার হলে কিন্তু এই দুইটা বিক্রি করতে চায়। দুইটা কিন্তু আড়িয়া বাচ্চা। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা চেষ্টা করলাম ছোট জাতের দেখানোর, কিন্তু আজকে আসলে ছোট জাতের বাচ্চা নাই। আহ মোটামুটি যেগুলো ছিল সকালবেলায় কিন্তু সবগুলো বিক্রি হয়ে গেছে, তার ফলে যেগুলো ছিল সেগুলো একটু তথ্য দিলাম। এটা কত দাম ক্রসটা? কত বলে? কত বলে? তেত্রিশ। আরিয়া বাচ্চা। আর বিক্রির দাম কত? বিক্রির দাম
বিক্রির দাম পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
পাঁচ হাজার পঁয়ত্রিশ।
আরে ভাই গুদামটা লাগাবা।
পঁয়ত্রিশ হলে বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।